আসলে আমি কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে রান্না শেখাচ্ছি না, তবে আমি বাগান থেকে যে জৈব পদ্ধতিতে পুঁইশাক করেছিলাম সেইটা আমি রান্না করব আজকে, আর সেটাই দেখাচ্ছি। ওই একই তেলের মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ তেলে দিয়ে নেব। বিভিন্ন মশলাগুলো করে রেখেছি, সেটা দিয়ে দিব। এই ফুটন্ত অবস্থা আমি যেহেতু কচু দিয়ে রান্না করব, তো এই কচুগুলো দিয়ে দিচ্ছি। এই যে বাগানের একদম ফ্রেশ পুঁইশাক, সেগুলো দিয়ে মাছ রান্না করব, তো দিয়ে দিচ্ছি। তো এটা সুন্দরভাবে নেড়ে নিয়েছি, এখন আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তা আমি আবারও বলছি যে আপনাদের আমি রান্না শেখাচ্ছি না, তবে আমার বাগান থেকে জৈব পদ্ধতিতে যে আমি পুঁইশাক করেছিলাম তারই হয়তোবা মজার ভিডিও বা রান্নার ভিডিও আমি শেয়ার করতেছি এতটুকুই। ঢাকনাটা তুলে নিয়েছি, আর আমি যে মাছ ভেজে রাখলাম এই ভাজা মাছ আমি এখন দিয়ে রাখবো। আর 10 মিনিট পর যখন ঝোলটা আরও শুকিয়ে যাবে আর সব আমার সবজি একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তখন আমি তরকারিটা নামিয়ে নেব। এটাই আজকে আমাদের রাতের খাবার। আর আমি আবারও বলছি যে কাউকে কোনো কিছু আমি শেখাচ্ছি না, জাস্ট আমি বাগান থেকে টাটকা সবজি তুলেছি, এটাই দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।